একজন মানুষ তার ইমান ঠিক রাখতে প্রতিদিন কি কি আমল করা উচিত জানতে চাই আমাদের ইমান যেন ঠিক থাকে ইমান যেন অটল অবিচল থাকে ইমান যেন নষ্ট হয়ে না যায় সেজন্য ইমানের পরিচর্যা করতে হয় ইমানের নবায়ন করতে হয় প্রথমত ইমান সম্পর্কে আমাদের প্রচুর পড়াশোনা করা দরকার ইমান নিয়ে বহু বই পুস্তক আছে বাংলায় অনেক সুন্দর সুন্দর বই আছে ইমান নিয়ে একটা বই আছে ইমান সবার আগে ওনা আব্দুল বই আরো বেশ কিছু বই আছে তো এই নিয়ে ইমান আমাদের বইগুলো পড়া দরকার আছে অনুবাদ হয়ে গেছে তারপর আছে অনুবাদ হয়ে গেছে ইমান বাংলা তো ইমান নিয়ে আমাদের বইগুলো যত বেশি পাঠ করব তত আমাদের ইমান নষ্ট হওয়ার কারণ কি ইমানের জন্য ক্ষতিকার বিষয় কি ইমানের মূল বিষয়গুলো কি সেগুলো আমরা জানতে পারবো এগুলো যত বেশি জানা যাবে তত বেশি ইমান সেভ করতে পারবো নিরাপদ রাখতে পারবো দ্বিতীয়ত ইমানকে ধরে রাখার জন্য ইমানের উপর অটল অবিচল রাখার জন্য ইমান যেন নষ্ট হয়ে না যায় ইমান যেন ভঙ্গ হয়ে না যায় সেজন্য আমাদেরকে বেশি বেশি পুরনো ক্যারিমের তেলাওয়াত আল্লাহর আয়াত আল্লাহর নিদর্শন ক্ষুদ্র এগুলো নিয়ে গবেষণা চিন্তা ভাবনা করতে হবে আল্লাহ বলেছেন আলিহিম আয়াত হো জাদা থমা আল্লাহর আয়াত যখন পাঠ করা হয় তখন তাদের ইমান বৃদ্ধি পায় এজন্য কারিমের আয়াত করা অর্থ সহকারে বোঝা আল্লাহর কুদরত গুলো নিয়ে চিন্তা গবেষণা করা এগুলো মানুষের ইমান বৃদ্ধিতে সহায়ক করা পাশাপাশি ইমান সংরক্ষিত রাখার জন্য কিছু দোয়া নবীজি শিখেছেন যেমন এটি করিমের একটা দোয়া যার অর্থ লোহে আমাদের রব আমাদেরকে আপনি হেদায়ত দেওয়ার পর অন্তর আর বক্র করে দিবেন না বিভ্রান্ত করে দিবেন না আপনি সবকিছু দানশীল সবকিছু দান করে থাকেন এখানে ইমান যেহেতু আপনি দিয়েছেন আল্লাহ আর আমি যেন বেইমান হয়ে না যাই না পথচ্যুত হয়ে না যাই এই জন্য আল্লাহ কাছে দোয়া করা হয়েছে এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় অনেকে আছেন ইমানদার হয়ে পৃথিবীতে জীবন যাপন করেন দুনিয়ার জীবন কাটান কিন্তু একটা সময় আল্লাহ মাফ করুক ট্র্যাক চেঞ্জ হয়ে বেইমান হয়ে নষ্ট হয়ে যায় বিশেষ করে গোটা পৃথিবীতে কেমন যত নিকটবর্তী হবে ইমান ধরে রাখা তত চ্যালেঞ্জিং হবে তত টাফ এবং কঠিন হবে কারণ নষ্ট করার জন্য জন্য আছে যেটাকে আমরা আমাদের উন্নতি অগ্রগতির মনে করি তার অনেক কিছুই আছে যেগুলো আমাদের ইমান হরণকারী বিষয় মূলক শয়তানের দূরবর্তী প্ল্যানের অংশ এই জন্য আল্লাহ কাছে পানা চাওয়াটা হলো ইমান রক্ষা করার জন্য সবচেয়ে কার্যকর উপায় আল্লাহ যেন হেফাজত করেন সেজন্য دعاء قرطبة الله الإمارات. كل... اللهم